আর ক্ষমতা নাই, ক্ষমতা নাই কাজ করার।
হ্যাঁ, কেন?
শেষ এই যে অবস্থা, আমার অক্সিজেন ছাড়া আমি থাকতে পারি না।
আপনি কি পার্মানেন্ট করতেন এখানে?
হ্যাঁ, পার্মানেন্ট।
কতদিন চাকরি করেছেন?
এখানে চৌত্রিশ বছর।
তবু কি কাজ করাচ্ছে কারখানা?
না, আর পারি না করতে, কারখানায় যেতে পারি না।
আপনি কি চাইছেন?
আমরা চাইছি আমার পরিবর্তে আমার বড় জামাই যেন হয়।
কত?
কর্মরত অবস্থায় কারোর পা বাদ গেছে, কেউ আবার ক্যান্সারে আক্রান্ত, কারোর আবার চরম অসুস্থতার জন্য অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করতে হয়। এরা কেউ বহিরাগত নয়, স্থানীয়ই। কারখানার জন্য শ্রম দিয়েছেন, দূষণ খেয়েছেন, আজ কি না তারাই ব্রাত্য। কারোর চাকরি রয়েছে দু বছর, কারোর বা তার একটু বেশি। এদের চাওয়া পাওয়া বলতে কিছুই ছিল না, শুধু স্বেচ্ছা অবসর স্কিমে তাদের পরিবারের কাউকে একটা চাকরি দিতে হবে। দীর্ঘদিন এই অসুস্থতা নিয়ে কারখানার দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছেন, কাজ হয়নি। অগত্যা আজ বাধ্য হয়ে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সাগরভাঙ্গা কলোনির একটি বেসরকারি কারখানার গেটের সামনে বসে পড়ে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হলেন এই অসুস্থ মানুষজন ও তাদের পরিবারের সদস্যরা। মন্ত্রী, সন্ত্রী, নেতা সবাইকেই আর্জি জানিয়েছিলেন স্বেচ্ছা অবসর স্কিমে পরিবারেরই কারোর একটা শুধু চাকরি, যেটা ছিল দয়ার নয়, হকের দাবি। কিন্তু মেলেনি সেই কাজও। যদি তার বদলে কোম্পানির নিয়ম ও চুক্তি অনুযায়ী পরিবারের কারোর কাজ মেলে, তাহলে তো সমস্যায় মিটে যায়, বেঁচে যায় পরিবার। নচেত ওষুধপত্র কেনার পয়সাও জুটছে না, দোকানে ধারে জিনিসপত্র কিনতে হচ্ছে। কারখানার মূল গেটের সামনে নাকে অক্সিজেন সিলিন্ডারের পাইপ নিয়ে, কেউ আবার স্ক্র্যাচ নিয়ে পরিবারের সাথে আন্দোলনে বসে পড়ায় স্বাভাবিকভাবেই কারখানা চত্বর জুড়ে উত্তেজনা ছড়ায়।
জানি না, বলতে পারছি না। আমরা প্রায় চাপ দিচ্ছি ওকে, সাহেবকে বলছি, দাদাদেরকে বলছি যে আনফিট ডেটগুলো করে দিন, ভেতর থেকে রিকমেন্ডটা করুন। এগারো বছর ধরে রিকমেন্ড করেনি, বাইরে থেকে রিকমেন্ডও হয়নি।
মূলত দাবি কি এদের?
আমাদের দাবি এই চারটে দাবি আছে।
কি কি?
এই আনফিট আনফিট ডেট কেসটা করতে হবে, আর ভেতর থেকে পারমেন্ট আর বাইরে থেকে রিকমেন্ডটা করতে হবে। এগুলো প্রায় বলছি, সমস্যা হচ্ছে না, প্ল্যানটা চালাতে আমাদের সমস্যা হচ্ছে, একটা পর একটা ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে।
বারো বছর ধরে, দীর্ঘ বারো বছর ধরে এগুলো চলছে।
চাইছি যে আনফিট ডেট কেস করতে হবে, আমাদের বাইরে থেকে রিকমেন্ডটা করুক আর ভেতর থেকে পারমেন্টটা করুক। এগারো বছর ধরে পারমেন্ট হয়নি।
তাহলে নেতৃত্ব, উচ্চ নেতৃত্বকে জানিয়ে কোনো লাভ হচ্ছে না।
আজ করবো কাল করবো, এই করে করে দিন।
আরে এরা ম্যানেজমেন্টে যারা আছে না, তারাও জানাচ্ছে না। আমরা তো জানাচ্ছি, ম্যানেজমেন্টও জানাচ্ছে না।
সঠিক খবর সঠিক খবর তো ম্যানেজমেন্ট দিচ্ছে না ভালো করে।
আমরা এইভাবে চলবে।
যতদিন না করছে আন্দোলন করবো আমরা।
হ্যাঁ, না, প্রোডাকশন চালু আছে।
আমাদের তো প্রোডাকশন চালু আছে, প্রোডাকশন বন্ধ করা হয়নি।
ফালতু উম, মিথ্যা বার্তা দিচ্ছে সবাই।
না ঢুকতে কাজ করতে পারবো না।
কতদিন ধরে অসুস্থ হয়ে কতদিন ছেড়েছেন কারখানা?
না না, আপনি যেটা চাইছেন কারখানার কাছ থেকে, সেটা কি কারখানা কর্তৃপক্ষ দিচ্ছে না?
না, দিচ্ছে না।
কি বলছে?
কই কিছু কই কিছুই বলছে না।
কতদিন ধরে বলছেন আপনি?
অনেক দিন ধরে বলছি, কাগজ জমা দিয়েছি।
কতদিন অসুস্থ আছেন?
আর আর অসুস্থ আছি প্রায় এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল।
হুম।
তার আগে কাগজপত্র জমা দিয়েছেন?
হ্যাঁ, দিয়ে আছে বড় ছোট বড় জামাইয়ের নামে।
এটা কি এই কারখানায় আছে এরকম নিয়ম চাকরি?
হ্যাঁ।
আছে, আগে হয়েছে, আগে হয়েছে।
আপনার নাম কি?
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, নাইনটি নাইন নিউজ।